অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ। এখন আমি আছি মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের এই শিমুলতলা রাস্তায়।
তুমি যদি কোনোদিন খুঁজে বেড়াও প্রকৃতির বুক ভরা শান্তি, তাহলে চলে আসতে হবে মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের কুলপদ্দি গ্রামের শিমুলতলা রাস্তায়। এ যেন শুধু একটা রাস্তা নয়, এ যেন প্রকৃতির বুক চেরে আঁকা এক অপূর্ব স্বপ্নের পথ। দুই পাশে বিস্তীর্ণ ক্ষেত, পানির আয়নায় ভেসে থাকা সবুজের প্রতিচ্ছবি, দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে এই পথ। ক্ষেতের ভিতরে বাতাসে দুলছে শাপলার মেলা, আকাশের নীল ক্যানভাসে মুক্তি খুঁজে উঠছে পাখির দল। কখনো রোদ্দুর পড়ে পানির গায়ে, কখনো মেঘের ছায়া এসে জড়িয়ে ধরে চারপাশ। আর সেই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আছে এক টুকরো শান্তির ঠিকানা, এই সরু অথচ অদ্ভুত সুন্দর রাস্তা। রাস্তার দুই পাশে জমে ওঠে মানুষের আড্ডা, হাসি খুশি আর প্রাণের উচ্ছ্বাসে মুখর হয়ে থাকে চারপাশ। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এই সৌন্দর্যকে চোখে দেখার জন্য, মনে রাখার জন্য, ছবিতে বন্দি করার জন্য। কেউ সেলফি তোলে, কেউ ভিডিও করে, আবার কারো চোখে ভাসে শুধু বিস্ময়ের দীপ্তি। এখানে দাঁড়ালেই মনে হয় সময় থমকে গেছে। শহরের কোলাহল, জীবনের দুঃখ দুর্দশা সব যেন মিলিয়ে যায়, আর হৃদয়ের গভীরে নেমে আসে এক টুকরো প্রশান্তি। এই শিমুলতলা রাস্তা কেবল যাতায়াতের পথ নয়, এ এক স্বপ্নের ঠিকানা, যেখানে প্রকৃতির সজীবতা, মানুষের প্রাণের গল্প আর সৌন্দর্যের আবেগ মিশে গেছে একসাথে। তুমি যদি সত্যিই খুঁজে ফিরো স্বর্গের ছোঁয়া, তাহলে একবার এসো এই পথে, তাহলেই বুঝবে স্বর্গ কেবল আকাশে নয়, স্বর্গ আসলে লুকিয়ে আছে এই কুলপদ্দি গ্রামের শিমুলতলা রাস্তায়।